পরিচালনা করছিল অন্তবর্তী সরকার আসলে জনগণ তার থেকে মুক্তি পাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এই অন্তবর্তী সরকারে চার মাসে মনে হচ্ছে যে আওয়ামী লীগের থেকেও এই অন্তবর্তী সরকার নব্য ফ্যাসিস্ট হিসেবে তারা পরিণত হয়েছে না হলে তারা কেন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না তারা কেন জনগণের জননিরাপত্তা নিশ্চিত করতে পারছে না জনগণ এখন সন্দেহ করছে তাহলে অন্তর্বর্তী সরকার কি সেই দুর্নীতিবাজদের দোষর হিসেবে কাজ করছে না হলে তারা কেন কাজছে তাদের সঠিক দায়িত্ব পালন করতেছে না এখন জনগণ মনে করতেছে যে অন্তর্বর্তী সরকার যত তাড়াতাড়ি এই দেশে একটা নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা হস্তান্তর করবে ততই দেশের জন্য মঙ্গলজনক হবে না হলে দেশ আরো কঠিন থেকে কঠিন তর সমস্যার সম্মুখীন হবে এই কঠিন সমস্যায় এখন জনগণের একমাত্র আশা আকাঙ্ক্ষা জনগণের ভরসা হলো আমাদের সশস্ত্র বাহিনী এই সশস্ত্র বাহিনী জনগণকে রক্ষা করতে পারবে দেশ এবং স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে পারবে অনেকে এখন মস্করা করে বলে থাকেন যে অন্তর্বর্তী সরকারের চার মাসের শাসন আমল হলো সেই সতেরোশো সালের বর্গির শাসন আমল সেই বর্গীরা এখন মা বাবার অনেক সন্তানকে ঘুম পাড়ায় শাসন আমলের কথা বলে যে খোকা ঘুমালো পাড়া দুড়ালো বর্গী এলো দেশে বুলবুলিতে দান খেয়েছে কাজ দিব কিসে এ কারণ হলো আপনারা জানেন সতেরোশো সালে যখন মুরগিরা তখন কারো কাছে চাঁদা পাইতো না তখন তাদের গড়ের সন্তানকে ধরে নিয়ে যেত কখন কেউ যদি খাজনা দিতে না পারত ছোট ছেলেদেরকে ধরে নিয়ে যেত আপনারা জানেন যে গত মাসে আজিমপুরে সান্দা বাজি করতে গিয়ে যখন সাদা পায় নাই তখন তার গরের শিশুকে ধরে নিয়ে গেছে এই হলো আমাদের অন্তবর্তী সরকারের চার মাসের শাসনামল জনগণ এই শাসনামল দেখার জন্যে অসংখ্য ছাত্র জনতা রক্ত দিয়ে এই অন্তর্বর্তী সরকারকে ক্ষমতায় আনে নাই তারা এই দেশের শান্তি শৃঙ্খলার জন্যে জন নিরাপত্তা দিচ্ছে করার জন্যে অন্তর্বর্তী সরকারকে ক্ষমতায় এনেছে আমরা আশা করি অন্তর্বর্তী সরকার তাদের সঠিক দায়িত্ব পালন করবেন না হলে ব্যর্থতা দায় নিয়ে তারা অম্বে পদত্যাগ করবেন না হলে দেশ কঠিন থেকে কঠিন সংকটের দিকে দাবিত হবে দেশে হবে তার জনগণ কখনো কামনা করে না আজকের এই আলোচনা সভায় আমি অসংখ্য কথা বলেছি হয়তো অনেকের গায়ে লাগতে পারে কি আমি আমার একান্তই ব্যক্তিগত মতামত প্রকাশ করছি আপনাদের উপস্থিত সবাইকে ধন্যবাদ জানা